আমার নাম পুরনো মং মারমা, আমি বান্দরবান থেকে এসেছি। আজকে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়নে হৃদয় বাই পেয়ারা বাগানে। তো আজকে পেয়ারা বাগান, ওনার পেয়ারা বাগান জাত হলো থাই 10। তো এই থাই 10 দেখে আমার খুব করার ইচ্ছা হয়েছে, কারণ আমিও আজকে হৃদয় ভাইয়ের সাথে ওনার যে পরামর্শ নিয়ে আমি ও পেয়ারা 10 থাই 10 জাতের পেয়ারা চাষ করব।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরের থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
তো বন্ধুরা, আজকে আমরা আছি আমার থাই সুপার টেন বাগানে। সুদূর বান্দরবন থেকে আসছে আমাদের দুই ভাই আসছে। তারাও বাংলাদেশে একটি বিপ্লব ঘটাতে চায় যে আমাদের বাংলাদেশের সব পেশার মানুষ বা সব সম্প্রদায়ের মানুষই কৃষিতে বিপ্লব ঘটাচ্ছে। তা তাদেরও ইচ্ছা যে তারা এই কৃষিতে এসে ফল বাগান করে বাংলাদেশে তারাও যে পারে এই জিনিসটা দেখাই দেবে ইনশাল্লাহ। তা তারা চলে আসছে, তাদেরকে আমি সার্বিক সহযোগিতা করব সবসময়, যখন যেটা লাগে সবসময় তাদের সাথে আমি আছি। এবং এরকম উদ্যোগ, তরুণ উদ্যোক্তা যারা আছে, আমি তাদের সাথে সবসময় থাকব। তাদের সকল যখন যা লাগবে আমি তাদের সাথে সবসময় আছি। তো দাদা, আপনি কেমন আছেন?
ভালো আছি হৃদয় ভাই।
তা আপনার তো আসছেন, অনেক জার্নি করে আসছেন, তা কেমন লাগছে এখন এসে বাগানে ঢুকে,
আজকে সারা রাত আমার গতকাল 4টা থেকে গাড়িতে ওঠা, সারা রাত জার্নি, অনেক টায়ার্ড, কিন্তু আপনার বাগানে এসে দেখি যে এই টায়ারটা কিচ্ছু না।
তাই না?
আমি ওই বাগানটা দেখে খুব মর্মাহত, যেটা খুব করার শখ, যাতে আমি এই মুহূর্তে যেন কাজটা শুরু করে ফেলি।
আচ্ছা, আপনার কত টাকা জমিতে আপনি এই পেয়ারা চাষটা করতে চাচ্ছেন?
আমার এখন আছে আপনার যেটা আমাদের লোকাল হিসেবে এখন 3 একরের মতো, ওই 3 একরের মতো জায়গা আমি কাজ শুরু করতে চাই।
আচ্ছা, আপনি তো কৃষিতে নতুন, এর আপনার কি আর কোনো ফসল আছে?
হ্যাঁ, মূলত নতুনও বলা যাবে না, কারণ আমার 2-3 বছর ধরে আমি ছোটোখাটো কৃষির সাথে সম্পৃক্ত, মূলত এই ফলদ বাগান সাথে। হয়তো আমার কিন্তু পর্যাপ্ত যথাযথ পরিচর্যা না থাকাতে, কিছু টেকনিক্যাল না থাকাতে আমার যেটা আশানুরূপ ফলন পাচ্ছে না।
ফলন পাচ্ছেন না।
হ্যাঁ,
আসলে আপনার এই যে এতটুকু একটা গাছ, আপনি বললেন 3 ফিট গাছ লাগাইছেন, লাগাইয়ে আপনার গাছে নাকি অনেকদিন পরে ফল আসছে। তা আমাদের যে গাছটা দেখতে পাচ্ছেন, কেমন ফলন মনে হচ্ছে? এমন ফলন হলে কি আসলে লাভবান হওয়া যায় কিনা? এই যে ফুল দেখেন, এই যে আমি দেখাই দর্শকদের, এই যে ফুল দেখেন, ফুল কত গিরাই গিরাই ফুল, তাই না?
হুম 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 হ্যাঁ, অবশ্যই।
গিরাই গিরাই ফুল।
আসলে এখন যে সরেজমিনে নিজের চোখে দেখে আমি খুব, যেটা প্রথম আমি বিশ্বাস করতে পারতাম না, যেটা ইউটিউবে আপনাদের দেখে, কিন্তু এখন যে স্বচোখে এসে দেখি আসলে বিশ্বাস করার মতো, এই অল্প বয়সে এরকম ধরে আছে।
যে আচ্ছা, এই যে আপনার একটা এইটার উপরে এই যে ডোগা কাটার পরে আপনি দেখেন এই ডোগাটা কাটা হচ্ছে, কাটার পরে কি ফুল আসছে না?
হ্যাঁ, কাতারপুরে ফুল এসেছে।
আপনি যদি ডোগা না কাটেন, আমার এই যাত্রার থেকে আপনার ডোগা না কাটলে আপনার ফুল ফল আসবে না। আর অন্যান্য জাতে ডোগা কাটলেও বলো ফুল আসে না, তাই না? আর এটার বিকল্প, এটা যত ডোগা কাটবেন তত আপনার কাছে ভরপুর ফল থাকবে, ফুলে ফলে বোঝা হয়ে যাবে।
সে
অল টাইম আপনি 12 মাস পেয়ারা পাবেন। তা 12 মাসের ভিতরে 3 মাস পেয়ারা নেওয়া যাবে না। আমি আপনাকে আরও একবার বলে দিচ্ছি, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, এই 3 মাস পেয়ারার দাম থাকে না। যদি এত পরিমাণ পেয়ারা ধরে ওই সময় কাটতে বলো ময়া করবে, কিন্তু ওই পেয়ারা নেওয়া যাবে না, নিলে আপনার লস।
আচ্ছা
কেননা 10 টাকা কেজি পেয়ারা বেচবেন না, 60 টাকা কেজি পেয়ারা বেচবেন।
আচ্ছা, এখানে একটা কথা আপনার, আমি যেটা আপনাকে জানতে চাচ্ছি, আমি বৈশাখ মাসে আমি যে ডগা যে ছাতে করব, ডাল ছাতে যেটা প্রুনিং করব, এটা কি সিস্টেমটা কীরকম আমাকে যদি হাতে কলমে বুঝাই দেন।
জি, প্রুনিং করবেন আপনি যদি এই জায়গার থেকে কেটে দিবেন, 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 এটার এই জায়গার থেকে কেটে দিবেন, এটার এই জায়গার থেকে কেটে দিবেন, আর এই ডালটার এই জায়গার থেকে কেটে দিবেন, এই জায়গার থেকে কেটে দিবেন।
আচ্ছা
এরকম করে আপনি অল গাছটা গোল করে ফেলবেন, কেটে ছোট করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা, এখন যে আমি কেটে দিলাম, প্রুনিং করে দিলাম, কি এখানে কোনো কিছু ছত্রাকনাশক কোনো কিছু লাগাইতে হবে, কোনো কিছু স্প্রে করতে হবে?
না, এমনি ছত্রাকনাশক আপনি স্প্রে করবেন, ওটা হয়তো বা আপনার ডাইথেন 45 করতে পারেন বা অ্যামিস্টার টপ, আমরা অ্যামিস্টার টপটাই দিই,
আচ্ছা, এটা শুধু স্প্রে করে দিব, পুরো গাছটা ভিজাই দিব আর কি।
স্প্রে করে দিলে হবে, গাছটা ভিজাই দিলেই হবে।
আচ্ছা, তারপরে আর কোনো কিছু করা লাগবে না, কোনো সার ওই সময়ে?
আর না, ওই সময় আপনি গাছটা হারভেস্ট ইয়ে করার পরে, পুনিং করার পরে গাছের ভিতরে নিচে যা আবর্জনা আছে এগুলো সব বাইরে বের করে নিয়ে আসতে হবে।
আচ্ছা,
নিয়ে এসে সুন্দর করে আবার ঝাঁটা দিয়ে আমরা ঝাড় দিই, কোনো ময়লা পাতা মাতা থাকলে সারে কাজ করবে না।
হুম,
আর তখন আমরা ঠিক 10 দিন পরে যে আমরা সেচ দিব, দিয়ে ওই সময় এমনি বৃষ্টি হয়, সেচ দেওয়া লাগে না, তখন সার দিব, ডিএপি সার, আপনার এমওপি, আর হচ্ছে আপনার দেবো সালফার, আর দেবো হচ্ছে কেঁচো যদি থাকে জমিতে কেঁচোর জন্য ফুরাডান দিব, দিয়ে নিচে বুনে দেবো।
ডিএপি, এমওপি, সালফার, কেঁচো সার, ফুরাদান।
দিয়ে এখন ওই গাছ আস্তে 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 নতুন করে আবার এরকম কুশি বেরোবে।
আচ্ছা, ফুরাদান।
এই কুশি বেরোনোর পরে আবার যখন এক হাত হবে আবার কেটে দিতে হবে, তখন আবার ওই 1-3 মাসের ভিতরে আপনার গাছ আবার এরকম সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, 3 মাসে ছাঁটাই করার পরে এই কখন আবার ফল আসবে, ফুল আসবে?
3 মাস আষাড় থেকে আপনি ফুল নেওয়া শুরু করেন।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়।
আষাঢ় থেকে এই 3 মাসে কোনো ফুল ফল নেবেন না, 3 মাস পরের থেকে নেবেন,
আচ্ছা, আষাঢ় মাসে যে ফুলটা আসবে এটা রেখে দিব।
এটা রেখে দিবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো গোড়া কোনো কিছু করার পরিচর্যা যত্ন?
ওরা আর কিছু না, এমনি সিম্পল থাকবে। ওই যদি পারেন হালকা দুই ধার থেকে হালকা মাটি তুলে দিলেন, বেড করে দিলেন, এই
আর একটা আপনার যদি পানিতে যদি কোনো ভিজায় থাকে সব সময় বা বর্ষাকালে বিশেষ করে, তখন কোনো সমস্যা হয় কেন এই জাতের?
না। এই যাদের সমস্যা, আমার ওই জমিতে তো আপনার হাঁটু সমান, আমি অনেক সময় তো মাছ ধরি, অনেকে আমার বাগানে ওই বর্ষার সময় যারা আসছিল আমার জমিতে মাজা সমান পানি বাঁধে, আমার 10 দিন 15 দিন 20 দিনও থাকে, সমস্যা নাই। পেয়ারাটাই সমস্যা হয় না।
আচ্ছা, এখানে আপনার একটা কথা, যেটা আমরা তো মোটামুটি প্রথম থেকে একটা সিস্টেমেটিক জানলাম। এখন আপনার যে স্প্রে করার, এটা কোন সময়ে বা মাসে কয়বার দিতে হবে, বছরে কয়বার দিতে হবে, এরকম কোনো?
এটা হচ্ছে যখন আপনার শীত, আপনি সুন্দর প্রশ্ন করছেন, শীতকালীন। কেননা আমরা যেরকম মেরিল ব্যবহার করি ঠোঁটে, কি জন্য ব্যবহার করি?
হ্যাঁ, তো
যেন ঠোঁটটা না ফাটে। আমরা গায়ে কি দিই?
ক্রিম, লোশন দিই।
লোশন দিই। লোশন দিই কি জন্য? যেন গাটা তেল দিলে থাকে, সুন্দর থাকে। এই জন্য আমাদের এই সময় শীতে আমাদের গাছেও বলো এক মানুষের যেমন চারটা সময় শৈশব, কৈশোর, আপনার আরে আমার খেয়াল নাই চারটা কথা। যাই হোক, আমি সিন্ধুরে যখন চাকরি করতাম তখন ওই কথাটা। এই গাছের হলো চারটা জীবন।
হুম,
যখন আপনার এই গাছে আপনার ছত্রাক দিতে হবে এই সময়, যখন ছত্রাক দিবেন এটা চাদরের মতন, মেরিলের মতন এটাকে ধরে রাখবে,
গাছ সুন্দর পাতা গজাবে, ফুল আসবে।
সুন্দর গজাবে। এই ওপরের কুয়াশাতে এই গাছের কুশি নষ্ট করতে পারবে না, এই ফুলটা নষ্ট।
আচ্ছা,
অনেক যাদের কি সমস্যা হয়, এই জায়গার থেকে হলুদ হয়ে গুটিটা ঝরে যায়।
ঝরে যায়।
কিন্তু এই জাতটার আপনি দেখেন যে কটা ফুল আসছে সে কটা ফলই দাঁড়ায় গেছে কিনা একটু খেয়াল করে দেখেন, যে ফুলটাই ফুটতেছে ওই ফুলটাই দাঁড়ায় যাবে।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার শুধু শীতকালীন সময়ে বেশি একটু পরিচর্যা বেশি
একটু স্প্রে পরিচর্যা, স্প্রের দিকে আপনার বেশি এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যেতে হবে। তার মানে
আর যদি জমিতে যদি সেচ
প্রতি মাসে এটা কবার দিতে?
আমরা তিনবার দিই,
মাসে তিনবার, তিনবার, মাসে তিনবার।
তিনবার।
তারপরে অন্য শীতকালে ছাড়া, যেমন ধরেন আপনি, আমরা তো আষাঢ় থেকে ফুল নিই, বাংলা তো এখন ডিসেম্বর, প্রায় জানুয়ারি, হ্যাঁ, তো আমরা বাংলায় আষাঢ় মাস থেকে ফুল নেব।
হ্যাঁ, পৌষ মাস।
তো আষাঢ় মাস থেকে এই পর্যন্ত তো আমরা কোন সময়ে কি রকম সার প্রয়োগ, ওই স্প্রে প্রয়োগ করব, ওষুধ স্প্রে করব?
আমরা
তো শীতকাল
প্রথম যে 6 মাস গাছের বয়স, গাছটা বড় করা পর্যন্ত আমরা গাছে খাদ্য দিয়ে যাব ডিএপি সার 10 দিন পর পর, এক হাতের এক মুঠ রিং করে দিতে হবে, যেন গাছের গোড়ার থেকে 1 বিঘা দূরে রিং করে দিতে হবে,
এটা কতটুকু দূরত্ব বজায় রেখে আমি রিং করব?
1 বিঘা,
এক বিঘা।
1 বিঘা। আর আপনি স্প্রে করবেন ওই 6 মাস আপনি বেনজিমা, তারপরে গ্রিমবা আর গ্রিন টনিক ভিটামিন, এই তিনটা ওষুধ আপনার 6 মাস দিয়ে গেলে, আর মাঝে মাঝে ডাইথেন 45 ছত্রাকনাশক শেষ।
এক
এই 6 মাস পরে যে আপনি আষাঢ় মাস থেকে যখন ফল নেওয়া শুরু করবেন, ওই সময় থেকে আপনার ট্রিটমেন্ট তখন হাই পাওয়ার চলবে গাছে।
আচ্ছা, তখন কি পরিচর্যা ইয়া করতে,
ওটা মিস্টার টপ স্কোর ভলিউম পেগাসাস এগুলো আমরা দিই।
শুধু এই ওষুধগুলো যে নামটা বলেছেন আপনি, ওই ওষুধগুলো শুধু স্প্রে করলে হবে, আর কোনো?
স্প্রে করলে আর আসলে এটা সঠিক নিয়ম জানতে হবে, কখন কিভাবে কোন সময় করতে হবে, এটা আপনাকে আমি যাওয়ার সময় সব সুন্দর করে বুঝাই দিব।
হ্যাঁ, সেটা এখন। আচ্ছা, ঠিক আছে। তো এখন ফলন তো আমি যেটা দেখতেছি খুব ভালো ফুল ফল আসছে,
ফুল এখন প্রচুর। আমরা এই যে আপনার কিছুদিন আগে আমরা যে পেয়ারা বেচলাম 70, আমরা 70 টাকা বাজার পাই না, 65 টাকা 60 টাকা পেয়েছি। আমাদের পর্যাপ্ত পরিমাণ ফল ছিল ওই সময়, কিন্তু এখন আবার ছোটো ছোটো ফল, এখন আসলে এই দাম বেশি, এখন ফল কম, কিন্তু আবার ফুল ফলে বোঝা হয়ে গেছে, কিন্তু এটা আবার একটু লেট হয়ে গেল।
ফল কম। আরও এটা তিন মাসের মতো লাগতে পারে না
না 3 মাস না, এগুলো আমরা আবার সামনে 10 থেকে 15 দিনের ভিতরে আমরা হারভেস্ট করে, এগুলো তো এখন দিন দিন বড় হবে।
হারভেস্ট করতে পারবেন।
এখন সার দিব, সেচ দিব, সার।
আচ্ছা, আমি এখন দেখতেছি যে আপনার একটা গাছে প্রচুর ফল দেখতেছি, যেটা 2 মাসের ভিতরে হারভেস্ট করতে পারবেন আপনি।
জি জি, এগুলা
এখন দেখি যে পুরা 100টা উপরে বেশি
না 100-রও বেশি আছে ফল, ঠিক আছে।
একটা, এটা 2-1.5 বছরের বয়স,
এটা 1 বছর 2 মাস।
1 বছর 2 মাসের বয়সের গাছে প্রচুর ফল দেখতে পাচ্ছি আমি, মনে হয় 100টা উপরে।
জি জি,
আসলে হৃদয় ভাই গুতি এটা।
আপনার গুটি দেখেন,
আচ্ছা, আরেকটা কথা, আপনার পলি ব্যাগ যে করব, ব্যাকিং করব, এটা কতটুকু বড় হলে ব্যাকিং করা উত্তম?
এটা আপনার ব্যাগিং করা উত্তম হচ্ছে এই যে এই সাইজের যে পেয়ারাটা আছে, এই 50 গ্রাম এই সাইজের, এইটা করতে হবে, ব্যাগিংটা করবে এই সাইজের।
এটা 50 গ্রাম, 50 গ্রামের মতো হবে,
আর এইগুলা আমরা শীতকালে এর চেয়ে একটু বড় হলে করে ফেলি, কারণ শীতে গুটি কম বাড়ে থেকে আমরা আগের থেকে পিপিটা করে ফেলি। এই যে এই সাইজের, আমরা এই সাইজের গুটি অনেক সময় পিপি করে দিই। এই যে এই সাইজের গুটি একটু বড় হইলে আমরা আর কি করে দিই।
আরো বেশি ভালো।
হ্যাঁ
এটা কিন্তু আপনার সচরাচর যখন পিপি দিলেও কিন্তু গরম বেশি পড়লে এটা ঝরে যায়,
না, সেটা হচ্ছে অতিরিক্ত যখন গরম পড়ে তখন, আর শীতকালে এটা সমস্যা হয় না।
গরম পড়ে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা। হ্যাঁ
পিপি তো আপনি মারতে, আপনি জানেন কিভাবে মারতে হয়।
হ্যাঁ, পিপি মারার সিস্টেমটা আপনি দেখেছি অলরেডি। আপনি পিপি তো একটা স্টাপলার পিন মারেন, তো আমার ওখানে মারতে দুইটা করে।
জি জি, কেন দুটো না একটা মারলে না,
আচ্ছা, তো একটা মারলে না। এটা কয়টা 1 কেজি ধরে?
এটাই অনেক সময় আপনার 2টাই কেজি আসে, আবার অনেক সময় একটাই চলে আসে।
বাহ, দুইটা 1 কেজি,
আর আপনার অন্যান্য যে জাতগুলো আছে, যেরকম 8 পেয়ারা যেটা আছে, এইটে মনে করেন যে 5টা 6টাই কেজি আসে, ছোট ছোট, মনে হয় যে প্রচুর ধরে। আসলেই প্রচুর ধরে তো আমার লাভ নাই, আমার অল্প ধরতে হবে কিন্তু ফলন বেশি হতে হবে। কিন্তু আমার এটা তো আর কম ধরে নাই, ওসে বলো আমারও ফলন কম না। আপনি দেখেন ওটাও যেরকম ধরে, এটা তার চেয়ে আমি মনে করি এইট ইসে ডবল ধরে আমার এটা, কেননা এটার ওয়েটও বেশি, কিন্তু এইটার ওয়েট কম।
অনেক অনেক ওইটা বেশি।
এইটা একটু ছোট সাইজ হয়, কিন্তু
সাইজ ছোট হয়, পেঁপের মতন লম্বা হয়, আর এইটা মিষ্টতা কম। আমি ওপেন লিখে লম্বা হয়, পেঁপের মতন লম্বা হয়, কেননা ওই পেয়ারাটা চলে না।
পেঁপের মতো লম্বা।
আর এটার গোল, এটা সুন্দর, খেতেও সুন্দর লাগে।
আচ্ছা ঠিক আছে হৃদয় ভাই, আপনার যে প্রাথমিক একটা ধারণা পাইলাম, আমি আপনার কথা মতো খুব আমিও করার জন্য খুব ইচ্ছা পোষণ করতেছি। এখন আপনার ওখান থেকে চারা সংগ্রহ করে আমি যে 3 একর জায়গায় আমি চাষ শুরু করে ফেলবো।
ইনশাল্লাহ আপনি করেন, আপনার সকল সার্বিক সহযোগিতায় আমি আছি হৃদয় মোল্লা আর মোল্লা নার্সারির পক্ষ থেকে আপনার অসংখ্য ধন্যবাদ, আপনার শুভ কামনা রইল। দর্শক, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দেবেন, শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। ভাই আপনিও ভালো থাকবেন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলুন।
হ্যাঁ, ধন্যবাদ হৃদয় ভাইকে। আজকে সাত সকালে খুব মিষ্টি রোদে দাঁড়িয়ে এই হৃদয় ভাই বাগানে আমরা ঘুরে ফিরে ওনার কাছে পরামর্শ নিয়ে তো আজকে বলবো ভবিষ্যতে আমি থাকবো, হৃদয় ভাই আমার পাশে থাকবে আশা দিয়েছে আমাকে, তার জন্য আমিও আরও আজকের মতো আরও সুন্দর সুন্দর আপনাদেরকে যে ভালো কিছু করার জন্য একটা সুচিন্তিত মতামত পরামর্শ নিয়ে হৃদয় ভাইকে সাথে নিয়ে আবার আসবো। সবাইকে ধন্যবাদ, দেখা হবে।